স্বাগতম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ। চট্টগ্রাম বোর্ড ২০২৩ সালের প্রোগ্রামিং থেকে যে অঙ্কটা আসছিল সেটা নিয়ে আজকে আলোচনা করব। তোমরা যারা এইচএসসির স্টুডেন্ট আছো তাদের জন্য অবশ্যই এই চ্যানেলটা খুবই সহায়ক, কারণ এখানে প্রত্যেকটা অঙ্ক সূক্ষ্মভাবে বিশ্লেষণ করা হয়, কোন লাইনের পরে কোন লাইন আসলো প্রত্যেকটা শব্দ পর্যন্ত বিশ্লেষণ করা হয়। শুরু করি। দেখো আমাদের উপর উদ্দীপক কতে বলছে যে অ্যারে কি? সি প্রোগ্রামিং ভাষায় অ্যারে হলো একটি বিশেষ ডেটা স্ট্রাকচার যাতে একই ধরনের একাধিক ডেটা রাখা যায়। ক্লিয়ার? এটুকু লিখলে একে এক। খ খ নাম্বারের প্রশ্নটা কিন্তু অনেকেই বুঝতে পারে না যে আসলে কিভাবে লিখবো, কিরকম, মূল জিনিসটা কি। তোমরা এইভাবে লিখবে যে এখানে প্রশ্ন আছে স্ক্যানএফ, তারপরে আছে যে ইনভার্টেড কমার ভিতরে পার্সেন্টেজ এফ অ্যাম্পারস্যান্ড এ, এটা ব্যাখ্যা করো। তাহলে এইটা এইভাবে লিখবা যে স্ক্যানএফ ইনভার্টেড কমার ভিতরে পার্সেন্টেজ এফ কমা অ্যাম্পারস্যান্ড এ স্টেটমেন্টটি ইনপুটের মান গ্রহণের জন্য ব্যবহৃত হয়। প্রথম লাইনটা যে এইটুকু লেখার পরে এরপরে লিখবে যে স্টেটমেন্টটি ইনপুটের মান গ্রহণ করার জন্য ব্যবহৃত হয়। পরের লাইনে লিখবে যে কিবোর্ড রান করলে, কিবোর্ডটা রান করলে এই ইনপুটের মানটা গ্রহণ করে নেয়। ক্লিয়ার? কিবোর্ড রান করার সাথে সাথে ইনপুটের মানটা কি করে গ্রহণ করে নেয়। এরপরে লিখবে যে পার্সেন্টেজ এফ, এটা আছে, এই পার্সেন্টেজ এফ হচ্ছে ফ্লোট, ফ্লোট হচ্ছে ভগ্নাংশ, আর এখানে সাধারণত পার্সেন্টেজ ডিও থাকে, সেক্ষেত্রে ডি হচ্ছে ইন্টিজার অর্থাৎ পূর্ণ সংখ্যা, আর এফ হচ্ছে ফ্লোট। এই পার্সেন্টেজ এফ হচ্ছে ফ্লোট ডেটা টাইপের ফরম্যাট স্পেসিফায়ার, অর্থাৎ এখানে ভগ্নাংশ মানে কোন কোয়ালিটির সংখ্যা থাকবে, এটা থাকে হলো সংখ্যা। আর অ্যাম্পারসেন্ট এ এটাকে বলা হয় অ্যাড্রেস অফ এ, অর্থাৎ মেমোরি ভেরিয়েবলের লোকেশনটা, অর্থাৎ কোথায় ডেটাটা সংরক্ষিত থাকবে। ক্লিয়ার? আমি আবার বলি, এই পার্সেন্টেজ এফ বলতে বোঝাইছে যে ফ্লোট, ফ্লোট হচ্ছে ভগ্নাংশ সংখ্যা, এটা হচ্ছে সংখ্যা, আর অ্যাম্পারসেন্ট এ হচ্ছে লোকেশন, অর্থাৎ ওই ডেটাটা কোথায় সংরক্ষিত থাকবে। ক্লিয়ার? বুঝতে পারছো? আমি আবার বলি প্রথম থেকে, তোমরা এইটুক লিখবে, এইটুক লেখার পরে লিখবে স্টেটমেন্টটি ইনপুটের মান গ্রহণ করার জন্য ব্যবহৃত হয়, কিবোর্ড রান করলে ইনপুটের মানটা গ্রহণ করে। দ্বিতীয় লাইন গেল। তৃতীয় লাইনে লিখবে যে পার্সেন্টেজ এফ অর্থাৎ ফ্লোট ডেটা টাইপের ফরম্যাট স্পেসিফায়ার এবং অ্যাম্পারসেন্ট এ হচ্ছে কি অ্যাড্রেস অফ এ, অর্থাৎ মেমোরি ভেরিয়েবলের লোকেশনটা। সহজ কথায় এই ফ্লোট এফ এ হচ্ছে ফ্লোট ভগ্নাংশ একটা সংখ্যা থাকবে, আর এতে থাকবে কি অ্যাড্রেস অফ এ হচ্ছে লোকেশন, ডেটাটা কোথায় সংরক্ষিত থাকবে। এইটা আমার নিচে দেওয়া থাকবে, দেখে নিও। গতে বলছে যে উদ্দীপকের ধারাটির যোগফল নির্ণয়ের জন্য অ্যালগোরিদম তৈরি করে, একেবারে সহজ, 3-4 মিনিটের ভিতরে আমাদের হয়ে যাবে। গতে তোমরা একটু করে লিখে নেবে যে উদ্দীপকের ধারাটির যোগফল নির্ণয়ের জন্য অ্যালগোরিদম তৈরি করা হলো। যারা না পারো যে এই ভিডিওতে প্রথম, একেবারে এখন দেখলে তোমার আর কোনো অসুবিধা থাকবে না। প্রথমে হচ্ছে কি আমাদের ধাপ 1, এটা কি লাগবো, প্রোগ্রাম শুরু করি, তাই না? এরপরে ধাপ 2, তুমি লিখতে পারো যে কাজ শুরু করি, যেটা লেখো একটা লিখলে হয়। আচ্ছা, এখন এই জায়গায় তুমি বিভিন্নভাবে ধাপ 2টা লিখতে পারো যে এন সমান সমান 200, এটা ব্যবহার করি ধরি, অথবা ইনপুট হিসেবে এন সমান সমান 200 গ্রহণ করি, যে যেভাবে লিখো লিখলি হয়। ইনপুট হিসেবে এন সমান সমান 200 গ্রহণ করি, ক্লিয়ার? এরপরে দেখো যে আমাদের ধাপ 3, এরপর হচ্ছে ধাপ 3, তৃতীয় যে ধাপটা আছে এই ধাপটা আমরা লিখতে পারি কি, হ্যাঁ, যে যোগফল এস, যে যেভাবে লিখে একবার লিখলেই হয়, যোগফল এস সমান সমান কি 0 এবং চলক আই সমান সমান হচ্ছে প্রথম পদ, এইটা আমরা ধরি, ক্লিয়ার? এরপর আছে ধাপ 4, যদি হ্যাঁ I less than R equal কত, ওই যে আমাদের 200 আছে, আমরা এখানে এনও লিখতে পারতাম যে I less than R equal 200, 200 বলতে বোঝাইছে যে আই এর মানটা 200 থেকে ছোট হবে অথবা 200-র সমান হবে, কিন্তু বড় হতে পারবে না। বুঝতে পেরেছো? যদি এত সমস্যা এত হয় তাহলে যদি এই শর্তটা ঠিক থাকে তাহলে আমরা কোথায় যাব, 5 ও 6 নং ধাপে যাই, অন্যথায় 7 নং ধাপে গমন করি। এখন এই জায়গায় একটু বোঝার আছে, দেখো আমি এই 5 আর 6 আগে লিখি, লিখলে আরো ভালো বুঝতে পারবে, এই কারণে আমি আগে লিখে নিতেছি, ব্যাখ্যাটা আমি পরে করতেছি। দেখো তো এখানে হচ্ছে এস সমান সমান এস প্লাস I, আর এখানে আই সমান সমান I plus পদের ব্যবধান কত করে আছে 5 করে, আর এখানে লিখে দেবে যে আই এর মান বৃদ্ধি করি এবং পুনরায় পুনরায় 4 নং ধাপে ফিরে যাই। ক্লিয়ার? এখন দেখো 7, ধাপ 7 হচ্ছে কি আমরা ফলাফলটা কি করব, প্রিন্ট করব। ফলাফল প্রিন্ট করি। এখন বোঝানোর আছে, আমি বোঝাই। এখানে আছে কি যে আমাদের I less than R equal কত আছে 200, ভালো করে বোঝো। এখন ধরে নিলাম আই এর মান আছে আমার এখানে 90, তাহলে কি আমার কন্ডিশনটা ঠিক আছে না? অবশ্যই ঠিক আছে। বলছে যে আই এর মানটা হয় ছোট হবে অথবা সমান হবে। যখন 90 হবে, 90-এর পরে কি আমার 91 দিয়ে ট্রাই করতে হবে, 92 দিয়ে, তার মানে কি আমি 1 থেকে শুরু করব, 1 2 3 4 5 6 এরকম 200 পর্যন্ত যাবে। ঠিক আছে, 200 পর্যন্ত কি হবে আই এর মানটা শর্তটা ঠিক থাকবে। মানে কি, ধরো আমি প্রথমে 90 দিলাম, তাহলে 90 যদি ঠিক থাকে এই 5 আর 6 নং ধাপে আমার আসবে। আসার পরে আমার 90-এর পরের সংখ্যাটা দিয়ে ট্রাই করার জন্য আবার কি আই এর মান বৃদ্ধি করবো এবং 4 নং ধাপে ফিরে যাবো। এখানে আমি ফিরে যাব যত সময় পর্যন্ত এই আই এর মানটা এখানে 200-র উপরে হবে। ক্লিয়ার? এখন যদি এই জায়গা আই এর মানটা হয় আমাদের 201, তার মানে কি শর্তটা কিন্তু এখন আর নাই, এটা মিথ্যা হয়ে গেছে। তার মানে কি এখন এই ধাপে আর আমার কাজ করতে হবে না। 201 যদি হয়ে যায় তারপরে 202 এর জন্য আমার এই ধাপে আসতে হবে না। ক্লিয়ার? তখন আসবে কি ফলাফল প্রিন্ট করে, মানে কি যখন ওই শর্তটা মিলবে না, মিথ্যা হবে, তখন ফলাফল প্রিন্ট করব। 8 নম্বরে কি করব আমরা, কাজটা শেষ করি। বুঝতে পেরেছো এইটুক, যে আই এর মান যতক্ষণ পর্যন্ত 200 সমান অথবা 200 ছোট হবে ততক্ষণ পর্যন্ত 5 ও 6 নং ধাপে, এই যে 5 ও 6 নং ধাপে যাই। তাহলে যদি এটা সংখ্যাটা এটা হয় তাহলে 5 ও 6 নং ধাপে যাব, অন্যথায় 7 নং ধাপে যাব। যখন আই এর মানটা 200 থেকে বেশি হবে তখন যাব কোথায়, এই 7 নং ধাপে। আশা করি সকলে বুঝতে পেরেছে। এরপরে বলছে উদ্দীপকের দ্বারা একটি ফলাফল প্রদর্শনের জন্য সি ভাষায় একটি প্রোগ্রাম লেখা। এখানে বলে নাই ফর লুপ, হুইল লুপ অথবা do while loop, তুমি যেটাই করো সেটাই হবে। আমি করতেছি দেখো, এতটুকু মুছি। প্রোগ্রামটা খুবই সহজ, যারা অ্যালগোরিদম পারবে তাদের জন্য প্রোগ্রাম অতি সহজ হবে। একেবারে সূক্ষ্মভাবে প্রত্যেকটা লাইন আমি বিশ্লেষণ করতেছি, তোমরা দেখো। ঘ লিখবা, এখানে লিখবা, উপরে একটু লিখে নিও যে প্রোগ্রামটির সি ভাষায় একটি প্রোগ্রাম রচনা করা হলো, উদ্দীপকটি সি ভাষায় একটি প্রোগ্রাম রচনা করা হলো। আমরা ফর লুপে করব, তুমি যে লুপে করো, do while লুপে করলেও হবে, হুইল লুপে করলেও হবে, ফর লুপে করলেও হবে, কারণ এখানে বলেনি। প্রথমে হচ্ছে hash include stdio.h, Integer main first bracket second bracket. এটা হচ্ছে আমাদের প্রাথমিক যে অংশটা, প্রত্যেকটা প্রোগ্রামের জন্য এতটুকু শুরু করতে হবে, মানে ফিক্সড। এরপরে দেখো এখানে আমাদের ইন্টিজার এখানে আছে আমাদের, যেমন দেখো যে আই সমান সমান, আই সমান সমান আমাদের কত আছে, প্রথম পদ কত আছে 5 গেল, এস সমান সমান কত আছে 0, এন সমান সমান কত আছে 200। ঠিক আছে, এই ভেরিয়েবলগুলো আমরা কি করলাম, ডিক্লেয়ার করলাম। এই ভেরিয়েবলগুলো এখানে ডিক্লেয়ার করলাম। এখন আমাদের কোন লুপে করব, ফর লুপে করব। তাহলে ফর লুপে যদি আমি করি, পরে হচ্ছে প্রথমে আই সমান সমান হচ্ছে প্রথম যে পদটা থাকবে ইনিশিয়ালাইজেশন, এই যে প্রাথমিক পদটা, এখানে সেমিকোলনের দরকার নেই, এখানে কমা দিবে। ঠিক আছে, সেমিকোলন হচ্ছে আমাদের এখানে দিতে হবে। এখন দেখো যে আই সমান সমান হচ্ছে প্রাথমিক যে পদটা অর্থাৎ ইনিশিয়ালাইজেশন, এরপর হচ্ছে কন্ডিশন যে I less than R equal, আমরা এনও দিতে পারি 200 দিতে পারি, আমরা এনই লিখলাম। এরপর হচ্ছে ইনক্রিমেন্ট অথবা ডিক্রিমেন্ট, I সমান সমান I plus কত 5, এই যে পদের ব্যবধান কত আছে 5, এখানে আমাদের সেমিকোলন হবে না। এই জিনিসগুলো কিন্তু সেন্সিটিভ, যে কোথায় সেমিকোলন হবে কোথায় কমা হবে। ইন্টিজার যখন আমরা ভেরিয়েবল ডিক্লেয়ার করব লাইনের শেষে সেমিকোলন ইউজ করব, আর এই জায়গার ভিতর দিয়ে কমা। কিন্তু যখন আমরা ফর লুপটা লিখবো, ফর লুপের ইনিশিয়ালাইজেশন, কন্ডিশন, ইনক্রিমেন্ট অথবা ডিক্রিমেন্ট, তখন প্রথমে সেমিকোলন, সেমিকোলন শেষে হবে না। ঠিক আছে, আর লাইন শেষ হওয়ার পরে আমাদের সেমিকোলন দরকার নেই। এরপরে দেখো সেকেন্ড ব্র্যাকেট শুরু, এস সমান কি হবে এস প্লাস I, এখানে সেমিকোলন হবে, সেকেন্ড ব্র্যাকেট শেষ। এরপর হচ্ছে print f inverted comma sum সমান সমান পার্সেন্টেজ ডি ইনভার্টেড কমা শেষ কমা এস, এখানে একটা সেমিকোলন। এরপর হচ্ছে কি রিটার্ন 0 সেমিকোলন। এই যে শেষ হয়েছিল, এটা শুরু হয়েছিল, এটা শেষ করলাম। ক্লিয়ার? এইটুকু হচ্ছে আমাদের অঙ্ক। সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য।